উদয়পুর মহকুমার গর্জি থেকে তৈনানি যাওয়ার পথে একটি লরির সাথে বৈদ্যুতিক তারের সংযোগে লরি গাড়ি চালকের মৃত্যু। মৃত ব্যক্তির নাম আঞ্জির হোসেন, বয়স আনুমানিক 24, বাড়ি জম্মু কাশ্মীরে। সংবাদে জানা যায়, তৈনানি যাওয়ার পথে লরি গাড়ি ও বৈদ্যুতিক তারের সঙ্গে সংযোগ হয়। লরির গাড়িতে থাকা দুইজন চালকের মধ্যে একজন চালকের মৃত্যু হয়। এলাকাবাসীরা ঘটনাটি দেখতে পেয়ে তৎক্ষণাৎ অগ্নি নির্বাপক দপ্তরকে খবর দেয়। খবর পেয়ে ছুটে যায় অগ্নি নির্বাপক কর্মীরা। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা মৃত ব্যক্তিকে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়। সেখানে দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা দেয়। এই নিয়ে গর্জি তৈনানি এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আমি একজন আননোন, প্রথমে পরে তো আমি জানছি, ফায়ার ব্রিগেড দিয়ে নিয়ে এসে he was being burned while driving his car, ঠিক আছে? তৈনানির আশেপাশে কোনো একটা জায়গায়, অ্যাকর্ডিং টু মানে ইনফরমেশন যেটা আছে। তো প্রবলেম ওনার নাম হয়েছে গিয়ে আঞ্জির হোসেন, 24 বছরের, উনি জম্মু অ্যান্ড কাশ্মীরের বাসিন্দা বলে শুনলাম। ভেরিফাইড হয়েছে না, this are not verified things, but শোনা গেছে। তো এখন বডিটা আমাদের আছে এখানে মর্গে, এখন প্রয়োজনীয় যা ব্যবস্থা করার তা আমরা করছি।
ছিল।
ঘটনাটা হয়েছে 1:30-এর নাগাদ আনুমানিক। এটা আমরা কন্ট্রোল রুমে এই টেলিফোন আইছে যে তৈনানির আগে রাস্তাতে একটা গাড়ির মধ্যে আগুন। তো আমরা খবর পাইয়া যথারীতি টিম লইয়া রওনা হইয়া গেছি। যাই দেখি যে ওইখানে ঠিক একজন লোক, গাড়ির ড্রাইভার, বাইরে, গাড়িটা বাইরে জম্মু কাশ্মীরের বোধ সম্ভবত।
কিসের থেকে আগুনটা লাগছে?
এটা কি টিপ আছিল তা কইতে পারতাম না, আমরা এগুলি দেখছি না। হ্যাঁ, তো কারেন্টের তার গাড়ির বডির মধ্যে লেগে গেছিল গা, লাগিয়া বডি হয়ে পুরা বডি হয়ে গেছে গা, হইয়া লোকটা মারা গেছে, মানে পুরা ফুরে গেছে গা।
কিসের থেকে আগুনটা লাগছে? ওর নাম কি জানা গেছে?
না, নাম পাইছি না আমরা। আমরা তো হ্যাঁ তো মৃত ধরতে গেলে আমরা তো আর কইতে পারি না।
আর গাড়ির নাম্বারটা কি জানা গেছে?
এখন না, গাড়ির নাম্বারটা আমি আনছি না, আমি জাস্ট
এটা কোন জায়গার গাড়ি বিশেষত এটা?
এটা গাড়িটা জম্মু কাশ্মীরের কইল, আমি অতটুকুই শুনছি আর কি পাবলিক মুখে, এতটুকুই জানি।
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, তাদের কি বাসিন্দা বহিরাগতই?
হ্যাঁ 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 হ্যাঁ, এরা দুজন আসছিল গাড়ির মধ্যে, দুজন আসছিল, এই ড্রাইভার আর লগে একজন হ্যান্ডিম্যান আসছিল, হে বাচ্চে, ড্রাইভারটা একবারে নিচে পড়ে গেছে গা ফুইরা।
বহিরাজ্যের? আচ্ছা।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।